রবীন্দ্র পার্ক তৈরিতে আর্থিক দুর্নীতি রয়েছে, পাশাপাশি সংস্কার নিয়ে নোংরা রাজনীতি করছে তৃণমূল। এই দাবি নিয়ে রবীন্দ্র পার্কের সামনে বিক্ষোভ বিজেপির, পাশাপাশি রাস্তা অবরোধ করে বিক্ষোভ তাদের। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত ফুলিয়ার ঘটনা। জানা যায়, ফুলিয়া বিডিও অফিস সংলগ্ন রঙ্গমঞ্চ এলাকায় একটি রবীন্দ্র পার্ক রয়েছে। সন্ধ্যা হলে এই ফুলিয়ার এই একটি মাত্র পার্কে খেলাধুলা করতে আসতো কচি কাচারা, কিন্তু দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে ওই পার্কটি। অভিযোগ, ওই পার্কটি পঞ্চায়েত সমিতির তত্ত্বাবধানে থাকলেও সেটি উন্নয়নের জন্য জেলা পরিষদের হাতে হস্তান্তর করা হয়েছিল, কিন্তু জেলা পরিষদ কিছুদিন আগে অল্প কাজ করে ফেলে রেখেছে। বেহাল অবস্থায় পড়ে রয়েছে ওই পার্কটি। শুধু তাই নয়, সেখানে সাপের বাসাও পরিণত হয়েছে বলে অভিযোগ। আমরা তো আবার পঞ্চায়েত সমিতির হাতে হস্তান্তর এবং সংস্কারের দাবি নিয়ে এদিন বিক্ষোভ দেখাতে শুরু করে তারা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে জানানো হলেও কিন্তু কোনো কর্ণপাত করা হচ্ছে না।
এর ঐতিহ্যই আমাদের কাছে আলাদা, কারণ এই ঐতিহ্যবাহী পার্কে আমাদের শৈশবের স্মৃতি জড়িয়ে, ফুলিয়ার সর্বস্তরের মানুষের শৈশবের স্মৃতি জড়িয়ে। সেই রবীন্দ্র পার্ক আজকে ফুলিয়া জনরঞ্জন কেন্দ্রের কাছ থেকে নিয়ে মোদিজির সরকারের টাকায়, বিজেপি সরকারের টাকায়, কেন্দ্রের সরকারের টাকায় চৌত্রিশ লক্ষ টাকায় এই রবীন্দ্র পার্ক সংস্কার করলো জেলা পরিষদ। তখন জেলা পরিষদের সভাধিপতি ছিলেন ফুলিয়ার মাননীয়া রিক্তা কুণ্ডু। সেই চৌত্রিশ লক্ষ টাকায় কাজ করার পরে আজকে দু বছর পরে ভেঙে চুরে পড়ছে, কোনো সংস্কারের ব্যাপার নেই। বড় বড় ঘাস তৈরি হয়ে গেছে, ঘাস জঙ্গলের মধ্যে সাপের বাসা তৈরি হয়েছে। যে কোনো সময় আমাদের ফুলিয়ার বাচ্চাদের দুর্ঘটনা ঘটতে পারে, শিশুদের জীবন নিয়ে খেলা করছে জেলা পরিষদ। অথচ চাবি কোথায়? চাবি হচ্ছে তৃণমূলের পার্টি অফিসে। তৃণমূলের পার্টি অফিসে সরকারি পার্কের চাবি দেওয়ার অধিকার আছে? নেই। তৃণমূলের পার্টি অফিস থেকে তারা তাদের যখন ঘুম ভাঙে, ওই টোনা বলছিল, তখন এসে খোলে, যখন ইচ্ছা তাই করে, কোনো রক্ষণাবেক্ষণ নেই। আমরা বলতে চাই দুটো কথা। এক, চৌত্রিশ লক্ষ টাকা মোদি সরকার দিয়েছে, সেই টাকায় তৈরি রবীন্দ্র পার্কের চৌত্রিশ লক্ষ টাকা কোথায় গেল? চার লক্ষ টাকাও খরচ হয়েছে কিনা দেখুন গিয়ে, ভেঙে চুরে পড়ছে। আর দুই, এর রক্ষণাবেক্ষণ এবং সংস্কারের দায়িত্ব জেলা পরিষদ ফুলিয়া টাউনশিপ গ্রাম পঞ্চায়েতকে দিক, অথবা শান্তিপুর পঞ্চায়েত সমিতিকে দিক, অথবা বিডিও শান্তিপুরকে দিক, অথবা ফুলিয়া জনরঞ্জন কেন্দ্রকে দিক।
জেলা পরিষদের থেকে এটা করা হয়েছিল, কিন্তু এটার অবস্থা খুব বেহাল। হ্যাঁ, এইটা এখন আমরা চাচ্ছি গ্রাম পঞ্চায়েতের হাতে নিতে। আমাদের গ্রাম পঞ্চায়েতের হাতে নিলে আমরা এটা পরিষেবা ভালো দিতে পারবো।
পাশাপাশি তৃণমূলের প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি হত্যাকাণ্ড এই পাট উন্নয়ন নিয়ে টাকার দুর্নীতিও করেছেন। অবিলম্বে এর তদন্ত করতে হবে। যতক্ষণ না পর্যন্ত তাদের মিলবে ততক্ষণ এই আন্দোলন চলবে বলে দাবি তাদের। পাশাপাশি তারা বিডিও অফিসের গেটের সামনে বিক্ষোভে বসে পড়েন। যদিও এই বিষয়ে প্রাক্তন তৃণমূলের জেলা সভাধিপতি রিক্তা কুণ্ডু বিষয়টি সম্পূর্ণ অস্বীকার করেছেন। তিনি বলেন, বিজেপির আর্থিক দুর্নীতির তোলা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। ওই পার্কের নিয়ম মেনেই উন্নয়ন হবে, যেহেতু বর্ষাকাল সেই কারণে কাজ করা যাচ্ছে না। Bureau report, Jazzbaat twenty four Bangla.